আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে এক ভাইয়ের একটা কাজ করতেছি, সেই কাজটা হলো শত্রু দমন, অর্থাৎ শত্রুকে শায়েস্তা করার জন্য তাবিজাত করা হচ্ছে, তদবির করা হচ্ছে। তো আপনারা দেখতেই পারছেন, এটা শত্রুকে দমন করা বা শত্রুকে শায়েস্তা করার জন্য তাবিজগুলো লেখা হয়েছে। শত্রুকে ধ্বংস করার জন্য সাতটি জ্বালানি।
বদমাশি যাব। এই দুটো বাচ্চা বদমাশি যাবা।
এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়ে যে শত্রুকে ধ্বংস করার জন্য এগুলা মোটামুটি কমপ্লিট করা হয়েছে কাজগুলো। এখন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। যারা এই তদবিরগুলো নিতে চান এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো তদবিরের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা থেকে শুরু করে যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন সুমন কবিরাজ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।